তেইশ তারিখ এবং ছাব্বিশ তারিখ আমরা সাবেক পুলিশ মহাপরিদর্শকের যে সমস্ত সম্পত্তি, স্থাবর সম্পত্তি ক্রোক করেছে এবং ওনার স্ত্রী এবং কন্যারাও যেগুলির সাথে আছে, সেই সমস্ত সম্পত্তি রিসিভার নিয়োগ করার জন্য দুর্নীতি দমন কমিশন একটা দরখাস্ত দিছে অনুসন্ধানকারী কর্মকর্তা। এখন বিজ্ঞ আদালতে সেই বিষয়ে শুনানি হয়েছে এবং শুনানির পরে বিজ্ঞ আদালত ওনার গুলশানের যে চারটা ফ্ল্যাট আছে এটার বর্তমান ডিটেলস অবস্থান জানার জন্য বলছে। এই কারণে এই অংশটুকু বাদ দিয়ে বাকি যত সম্পত্তি, স্থাবর সম্পত্তি ক্রোক করা হয়েছিল সমস্ত সম্পত্তির উপরে রিসিভার নিয়োগ করছে। বিভিন্ন জায়গার সম্পত্তি বিভিন্ন জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা বিস্তারিত আদালতের আদেশ আসার পরে জানা যাবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে কক্সবাজারের জায়গার জন্য জেলা প্রশাসক, মাদারীপুরের জায়গার জন্য তথ্য দিতে বলা হয়েছে যে এটার বর্তমান অবস্থা কি, সেটার উপরে ভিত্তি করে উনি আদেশে উল্লেখ করবে সেটা। আর গোপালগঞ্জের যে রিসোর্টটা আছে, রিসোর্টের কিছু অংশ মৎস্য কর্মকর্তা এবং কিছু অংশ পরিবেশ সংরক্ষণ যা বা পরিবেশের যে ইয়া সেগুলি কৃষি অংশ, এগুলি দেখভালের জন্য দায়িত্ব দেবে বলে প্রাথমিকভাবে আদালতে মৌখিকভাবে উনি দায়িত্ব বলছেন। তবে বিষয়টা হলো যে আদালত যেহেতু আদেশ দিবে, আদেশটাই আসলে বিস্তারিত উল্লেখ থাকবে, তখন পূর্ণাঙ্গ রূপে প্রকৃত তথ্যটা দেওয়া যাবে। সাভারের জায়গার ক্ষেত্রে উনি সাভারের টিউনোকে ইউএনওকে দায়িত্ব দেওয়া হয়েছে বলছে। তা এখন আসলে উনি মৌখিকভাবে বলছে, কিন্তু ওনার প্রকৃত আদেশে কি আসে সেটার উপর ভিত্তি করেই বলা যাবে। তবে এইটুকু বলতে পারবেন যে ওনার গুলশানের চারটা ফ্ল্যাট ব্যতীত বাকি সমস্ত সম্পত্তির উপরেই, স্থাবর সম্পত্তির উপরে রিসিভার নিয়োগ হয়েছে।
ভাই, আরেকটা বিষয় ভাই, সেটা হলো যে যে ব্যাংক অ্যাকাউন্ট উনার ফ্রিজ হওয়ার আগেই উনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত অর্থ তুলে নিয়েছেন, এরকম একটা অভিযোগ আসছে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, একটা অস্থাবরগুলো কি হবে?
দুদকের পক্ষ থেকে আপনারা এই কোনো স্টেপে যাবেন কিনা এই বিষয়ে যদি কিছু বলেন।
কেউ যদি কারোর বিরুদ্ধে যদি মানি লন্ডারিং এবং যদি সম্পদ, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, সম্পদের তথ্য গোপনের কোনো অনুসন্ধান চলে, যদি ওনার বিরুদ্ধে অভিযোগ আসে, উনি যদি অর্থ উত্তোলনও করে থাকে বা আমাদের অনুসন্ধান শুরু হওয়ার আগেও যদি অর্থ অর্থ উত্তোলন করে, সেই সমস্ত তথ্য তো অবশ্যই অনুসন্ধানে বা তদন্তে আসবে। সেটার জন্য আইনে যেভাবে ব্যবস্থা নেওয়ার বিধান আছে দুর্নীতি দমন কমিশন আইনে, সে অনুযায়ী ব্যবস্থা হবে।
মানে
এটা নিয়ে মানে এমন না যে আমি অর্থ তুলে নিলাম আমার এই কারণে বিচার হবে না, এইটা তো আইনে ওইভাবে নাই। আইনে বলা আছে যে লন্ডারিং হলে কিভাবে হয়েছে, কত টাকা হয়েছে, সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
ভাই অস্থাবরগুলো।
এগুলি কেউ টাকা উত্তোলন করে নিয়ে যেতে পারে। আহ্বান দুদক অনুসন্ধান নথি খোলার আগে যদি উনি টাকা নিয়ে যায়, তাহলে তখন তো দুদকের কোনো ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ ছিল না। দুদক তো তাকে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হলে আইনের যে নির্ধারিত যে পদ্ধতি আছে, পদ্ধতির ভিতরে এসেই তারপরে করতে হবে।
এখন পদ্ধতির পূর্বে যদি আমি কিছু করি, এটা ব্যাংকের রেকর্ড অটোমেটিকলি চলে আসবে। অনুসন্ধান এবং তদন্ত যদি হয়, তদন্ত চলে আসবে। চলে আসলে পরে সেই অনুযায়ী আইনে যেভাবে ব্যবস্থা আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
আর অস্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তির ক্ষেত্রে
অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে কখনোই রিসিভার নিয়োগ হয় না। যেগুলি মুভেবল প্রপার্টি, এগুলি তো বিভিন্ন সংস্থা এবং ব্যাংক এদের কাছে অলরেডি স্থির অবস্থায় আছে, হ্যাঁ, যেমন আছে এমনই থাকবে।
থাকে, হ্যাঁ, ফ্রিজ।
এবং সেখানে বলা আছে, আইনেই বলা আছে যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া যাবে, কিন্তু টাকা উত্তোলন করতে পারবে না। তাই সেই ক্ষেত্রে এটা তো ব্যাংক কর্তৃপক্ষই আটকা আটকানো অবস্থায় আছে এবং ব্যাংক কর্তৃপক্ষ এটা তত্ত্বাবধান করতেছে আইন অনুযায়ী।
এটা সম্পূর্ণ সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তারা ওটা ছাড় দেবে না।
হ্যাঁ, না, এটা তো হলো যে ওনার বিরুদ্ধে যদি ভবিষ্যতে কমিশন যদি মনে করে যে মানে ওনার অনুসন্ধান নেয়, ওনার বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে যদি সত্যতা পায়, তাহলে ওনারা মামলা যাবে, তদন্ত করবে, অভিযোগপত্র দিবে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে। সমস্ত কিছু আইনে বলা আছে, আইনের ব্যত্যয় ঘটায় কোনো কিছুই হবে না। এবং এই প্রসিডিউরাল ইয়াটা মেনটেন করতে হবে। এবং মেনটেন করার জন্য আমরা হয়তো সাধারণত ভাবি যে আজকে মামলা হইলো, কালকে কেন চার্জশিট আসলো না। এটা তো আসলে আইন ওইভাবে না, আইনটাকে সাধারণ মানুষ বুঝে না বিধায় অনেক কিছু বলে, কিন্তু পদ্ধতি অনুসরণ করেই সমস্ত কিছু করতে হবে। এবং সবারই আসলে আইনে সুযোগ দেওয়ার অধিক সুযোগ ভোগ করার অধিকার আছে, সেই অনুযায়ী সেই সুযোগও উনি পাবে, সব কিছু করারই সুযোগ পাবে, সব কিছুরই ব্যবস্থা হবে এবং সব আইন মতো হবে ইনশাল্লাহ। আইনের ব্যত্যয় ঘটায় কোনো কিছু হবে না এবং ব্যক্তিগত কোনো কিছু নাই এখানে, ব্যক্তিগত কিছু নাই, সমস্তটাই আইনের ভিত্তিতে হয়।
Thank you.
ভাই, আমার একটা একটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে।